বাইরের বেসন বাদ দিয়ে বাড়িতেই তৈরি করুন এমন পারফেক্ট বেসন। এই বেসন দিয়ে আলুর চপ আর বেগুনি অনেক ফুলকার ক্রিস্পি হয়।
বানিয়ে
এই বেসন একবার বানিয়ে এক বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তাহলে আলুর চপ আর বেগুনও না, যে কোনো পাকোড়া, জিলাপি, বুন্দিয়া, বেসনের যত আইটেম হবে একদম পারফেক্ট। কীভাবে বেসন সংরক্ষণ করলে এক বছর রেখে দিতে পারবেন আর সুপার ক্রিস্পি হবে, এসব নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করি ভিডিও ভালো লাগবে। তো চলুন দেখে নিই। এর জন্য আমি নিয়ে নিচ্ছি ছোলার ডাল পাঁচশো গ্রাম, আর লাগছে হচ্ছে খেসারির ডাল পাঁচশো গ্রাম, আর এখন দিয়ে দিচ্ছি অ্যাঙ্কারের ডাল বা বড় বুটের ডাল যেটা বলে এটা পাঁচশো গ্রাম।
দেখাচ্ছি মনে এই হচ্ছে ছোলার ডাল,
আর হচ্ছে নিয়ে নিচ্ছি আমি এখানে পোলাও চাল আড়াইশো গ্রাম। আপনারা পোলাও চালটা দিবেন, হ্যাঁ, তাহলে যে কোনো আইটেম সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম আতপ চাউল, আমার ঘরে ছিল তাই দিচ্ছি। আপনারা যে কোনো একটা দিলেই হবে, হয়তো পোলাও চাল আতপ চাউল এটা দিবেন, অনেক ক্রিস্পি হবে।
দিয়ে দিচ্ছি মসুরের ডাল।
আর দিয়ে দিচ্ছি মসুরির ডাল পাঁচশো গ্রাম।
তো রোদি কটপট করে নিতে হয়েছে।
এগুলাকে দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। নিয়ে আপনাদের রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রোদ্রে ভালো করে কড়কড়ে করে শুকিয়ে নেবেন, তারপর পিষে নেবেন। আমি একটা মিক্সি বলে ঢেলে নিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মিশিয়ে তারপর ধুবেন, ধুয়ে রোদ্রে দিবেন। আর আমি আজকে রোদ্রে দিব না, সহজভাবে দেখানোর চেষ্টা করছি কীভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে অনেক স্বাস্থ্যসম্মত হবে। এখানে আমি একটা তাওয়ালে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে এভাবে ঘষে ঘষে মুছে নেব বা ঘষে ঘষে নিচ্ছি। এর কোনো এক্সট্রা ময়লা থাকলে নিচ থেকে নিচে চলে যাবে। এটা সময় নিয়ে ভালো করে এভাবে ঘষে ঘষে নিতে হবে, মুছে নিতে হবে। নিয়ে গাবলা ধরে এভাবে ঝাঁকিয়ে একটু ঝেড়ে নিলে হবে, এক্সট্রা ময়লাটা চলে যাবে। আমি আরেকভাবে দেখাচ্ছি। এই যে আমি একটা তুলা নিয়েছি, হ্যাঁ, এটা আপনারা কি নামে চেনেন কমেন্টস করে জানাবেন। নিয়ে ওপরে কিছুটা ডাল নিয়ে নিলাম, মিক্স ডাল নিয়ে আমার হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি, নিয়ে এভাবে ঝেড়ে নেব। দুই তিনবার এভাবে বাড়ি দিলেই হয়ে যাবে। আমি সবগুলো এভাবে পরিষ্কার করে নেব, দেখবেন কালারটাও সুন্দর আসবে আর ময়লাটাও চলে যাবে। ঝেড়ে নেওয়া হয়ে গেলে এটাকে এখন আমি একটু রোদ্রে দেব। একটা রোদ দিলে অনেক এটা পিষতে অনেক সুবিধা হয়, মিহি হয়। আমি একটা ব্লেন্ডার জারে অল্প একটু নিচ্ছি। আপনাকে ব্লেন্ডার জার যদি এক হাজার ওয়ার্ডের উপরে হয় তাহলে এটা ব্যবহার করবেন, নয়তো কিন্তু ব্লেন্ডার জার নষ্ট হয়ে যাবে। ব্লেন্ডারটা এক হাজার ওয়ার্ডের উপরে হতে হবে, এক হাজার ওয়ার্ডের নিচে হলে এটা নষ্ট হয়ে যাবে। এটাকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু একবারে আর মিহি পেস্ট হবে না, আমি এখানে দুইবারে করে নিয়েছি। প্রথমে নিয়ে একবার চেলে নেব, এটা চেলে নেওয়ার পরে দেখবেন কিছু কিছু সুজির মতন গোটা গোটা থাকবে, ওইটাও পুনরায় আবার ব্লেন্ড করে নিতে হবে। আমি সব এগুলো করবো না, আমি মিলে দিয়ে দেবো। রাইস মিল আছে যেখানে আমরা ধান ভাঙায় বা চাউলের গুঁড়া তৈরি করি, সেই মিলে দিয়ে সব আমি এইভাবে পিষে গুঁড়া করে নিচ্ছি। এনে এটাকে ভালো করে চেলে একটা এয়ারটাইট বক্সে রেখে দেবো। একটা জারে নিয়ে নিচ্ছে যে এটা হাত দিয়ে অনেক নাড়ানাড়ি হয়েছে, একটু রোদ্রে দেবেন, বেসন রোদ্রে দিয়ে রেখে দিবেন, তাহলে এক বছর ভালো থাকবে। হ্যাঁ, আপনারা ভালো করে এইভাবে করবেন, দেখবেন যে কোনো জিনিস বানাবেন পারফেক্ট হবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে, বাসায় একবার বানিয়ে খেয়ে দেখতে পারবেন। এবার রোজায় ইফতারিতে দেখবেন দারুণ একটা স্বাদ পাবেন। একবার বানাতে শিখে গেলে বাইরে আর কিনে খেতে চাইবেন না। সবগুলো আমি এভাবে জারে ঢুকিয়ে নিয়ে এটা এয়ারটাইট বক্সে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এক বছর মাঝে মাঝে রোদ্রে দেবেন, দিয়ে এটা ব্যবহার করবেন, কিছু নষ্ট হবে না। যে কোনো আইটেম সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতে দুর্দান্ত হয়। বাসায় ট্রাই করে দেখতে পারবেন, আশা করি নিরাশ হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাফেজ।